আম, রামিজ হাসান, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি।
শেখ, আমার প্রশ্নটা ছিল যে যাকাত সম্বন্ধে, যে সোনার নিসাব ধরে যাকাত যদি দিই, চাঁদির নিসাব না ধরে, কেননা উম, রাজ্জাক বিন ইউসুফের ছেলে Abdullah র একটা বক্তব্য শুনলাম যে মানুষকে আল্লাহ স্বাধীনতা দিয়েছে যে চাঁদি বা সোনার যার যেটা ইচ্ছা নিসাব ধরে যাকাত দিতে পারে।
হুম।
তো এই মর্মে আপনি একটু জানালে ভালো হতো।
দলিল বলেছি, স্বর্ণের টাকা পৃথিবীতে ছিল না কাগজের টাকার আগে। স্বর্ণের নেশাব স্বর্ণ হবে, আর কাগজের নোট এসেছে চাঁদির টাকার, হ্যাঁ, এগনিস্টে। চাঁদির টাকা উঠে গেছে, তখন কাগজের টাকা এসেছে। সুতরাং এই ক্ষেত্রে এসব ফতুয়া ঠিক নয়, এসব ফতুয়া জাহান্নামের দিকে ঠেলে দিবে, এসব মৌলবীদের ফতুয়া। তার চাইতে অনেক বড় বড় আলেম, তাদের ওস্তাদদের ওস্তাদ, আমাদের ওস্তাদের ওস্তাদ, সমস্ত আহলে হাদিস সালাফি আলমরা, তারা বলেছেন যাকাত টাকা দিতে হবে আপনার চাঁদির নেশাবে, জি, স্বর্ণের নেশাবে না। ভুল ফতোয়া দিয়েছে যে দিয়েছে।